আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার নতুন ভিডিওতে। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি কথা বলবো কিভাবে আপনারা ইংরেজি উচ্চারণটা করবেন, উচ্চারণ করার সঠিক নিয়মটা শিখব। ইংরেজি শিখতে হলে এগুলো জানতে হবে, এগুলো ছাড়া ইংরেজি রিডিং সম্ভব না। আমরা জানি যে ভাওয়েল পাঁচ প্রকার, কি কি? সেটা হচ্ছে এ, ই, I, O, U. এই পাঁচটি ভাওয়েলের আবার দুইটা সাউন্ড হয়, একটা হচ্ছে শর্ট সাউন্ড, একটা হচ্ছে লং সাউন্ড। তো শর্ট সাউন্ড ভাওয়েলের উচ্চারণটা কীরকম আমরা এখন সেটাই দেখব। ভাওয়েল শর্ট সাউন্ডের উচ্চারণটা হচ্ছে এর মতন, যেমন ব্যাট। এখন এই শর্ট সাউন্ডটা কখন হবে, লং সাউন্ডটা কখন হবে, সেটা হচ্ছে কথা। আমরা দেখব CVC অর্থাৎ কনসোনেন্ট ভাওয়েল কনসোনেন্ট, যখন এই ফরম্যাটটা মিলে যাবে তখন শর্ট সাউন্ড হবে, ভাওয়েলের শর্ট সাউন্ড হবে। এখানে আমরা দেখতে পাচ্ছি বি হচ্ছে কনসোনেন্ট, এ হচ্ছে ভাওয়েল এবং টি হচ্ছে কনসোনেন্ট, যার কারণে এটা হচ্ছে শর্ট সাউন্ড। তাহলে এর শর্ট সাউন্ড এর মতন, যেমন ব্যাট। ইর শর্ট সাউন্ড এর মতন, যেমন পেন। আইয়ের শর্ট সাউন্ড আইয়ের মতন, যেমন সিক্স। ও এর শর্ট সাউন্ড ওর মতো, যেমন পট। ইউ এর শর্ট সাউন্ড আর মতন, যেমন সান। এখন আমরা শর্ট সাউন্ড ক্লিয়ার করলাম, এখন আমরা পড়ব লং সাউন্ড। এর লং সাউন্ডটা হচ্ছে এর মতন, যেমন কেক। লং সাউন্ডটা কীভাবে বুঝবো? যখন VCV অর্থাৎ ভাওয়েল কনসোনেন্ট ভাওয়েল থাকবে তখন এর উচ্চারণটা এর মতন হবে, যেমন CAKE cake, আমরা এটাকে কেক বলতেছি। ইর লং সাউন্ডটা হচ্ছে দীর্ঘ ইর মতন, যেমন ME me. আয়ের লং সাউন্ডটা হচ্ছে আয়ের মতন, যেমন NINE nine. ওর লং সাউন্ডটা হচ্ছে ওর মতন, যেমন HOP hope. You এর লং সাউন্ডটা হচ্ছে ইউ এর মতন, যেমন TUBE tube. অর্থাৎ এইভাবে যদি আমরা নিয়মিত অনেকগুলো ওয়ার্ড আমরা প্র্যাকটিস করি তাহলে একটা সময় আসবে যখন আমাদের এই রকম উচ্চারণ, ইংরেজি উচ্চারণ নেওয়ার কোনো চিন্তা থাকবে না এবং আমরা অনেক ভালোভাবে উচ্চারণ করতে পারবো। তো আজকের ক্লাস এতটুকুই। যদি কেউ উপকৃত হয়ে থাকেন আমার এই ক্লাস থেকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।